স্ট্যাটাস একটাই, I am single.
আসসালামু আলাইকুম। আজকে আমরা রয়েছি ভেলুর সিটিতে। আমরা পথে দেখাবো খ্রিস্টান মেডিকেল কলেজ হসপিটাল এবং আমরা যাব রত্নাগিরি পাহাড়, ভেলুর সিটি। আমরা আসি ভেলুর সিটি হচ্ছে ইন্ডিয়ার তামিলনাড়ু প্রদেশের একটি শহর, জেলা শহর। ভেলুর সিটি থেকে আমরা রত্নাগিরি পাহাড়ে যেতে আমাদের পনেরো কিলোমিটার দূরে পথে যেতে হবে। আমরা পথে আপনাদেরকে পাথরের পাহাড় এবং খ্রিস্টান মেডিকেল কলেজ হসপিটাল, যেটা ভেলুর সিটি থেকে কিছু কিলোমিটার দূরে, এটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখার জন্য আপনারা পাশেই থাকবেন। সো চলুন ভিডিওটা দেখা যাক।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পাথরের পাহাড় আমাদের রাস্তার হাতের ডানে, এটা পাথরের পাহাড়। মূলত রাস্তা পাহাড় কেটে এগুলো রাস্তা করা। ইন্ডিয়ার ভেলুর সিটিতে সবগুলো পাহাড় কেটে আট লেন্থের রাস্তা করা, সবগুলো রাস্তায় পাহাড় কেটে করা। এগুলো রাস্তা অনেক মজবুত এবং অনেক সুন্দর। Chennai to Vellore highway highway road, এটা এইট লেন্থের রাস্তা। আমরা এখন পথে রয়েছি, আমরা যাচ্ছি রত্নাগিরি পাহাড়ের উদ্দেশ্যে। পথযাত্রীরা রয়েছে তাদের কর্মে ব্যস্ত। এটা হচ্ছে খ্রিস্টান মেডিকেল কলেজ হসপিটাল ক্যাম্পাস। এখানে এটা মেডিকেল কলেজ, এটা কলেজ ক্যাম্পাস। এটা শহর থেকে কয়েক কিলোমিটার পাশে অবস্থিত। মেডিকেল কলেজটা, মেডিকেলটা পুরোটাই ভেলুর সিটির মধ্যে অবস্থিত, আর মেডিকেল কলেজ ক্যাম্পাস এটা শহরের বাইরে। আমরা ইতিমধ্যে রত্নাগিরি পাহাড়ের কাছে চলে এসেছি। এটা রত্নাগিরি পাহাড়ে ওঠার গেট। এখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। এখানে দশ রুপির একটি টিকিট নেয়। এটা আপনার ট্যাক্সি অথবা প্রাইভেট কার, বাইক, যে যানবাহনে যাতায়াত করেন আপনাদেরকে টিকিট পে করে তারপরে আসতে হবে।
আমার ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো, পাশেই থাকুন। এই যে এখানে হাতের বামে টোল নেওয়া হয়, এখানে টোল নেবে। এই যে এখানে টোল নেওয়ার জন্য বসে আছে। সো আমরা টোল এখানে পে করলাম দশ রুপি। টোল শেষে এখন আমরা পাহাড়ের উপরে অটো নিয়ে যাচ্ছি। অনেক উঁচু পাহাড়, চারিদিকে গাছপালা। তো আরেকটা কথা বলে রাখি, ইন্ডিয়াতে ভেলোর সিটিতে নারকেল গাছের পরিমাণটা অনেক বেশি। এখানে অনেক নারকেল গাছ রয়েছে। এখন আমরা পাহাড়ের উদ্দেশ্যে, পাহাড়ের পথে আর কি। পর্যটকেরা ঘুরে বাসায় ফিরতেছে, আমরা যাচ্ছি। দেখুন কত উঁচু পাহাড়, শুধু পাথরের পাহাড়। পাহাড় কেটে রাস্তাগুলো নির্মাণ করা হয়েছে। এত সুন্দর, এত চমৎকার, আমার অনেক ভালো লেগেছে। আমার সাথে রয়েছে প্রফেসর লালপুর বিএম ডিগ্রি কলেজের প্রভাষক, এবং আমার সাথে আমার আরও দুইটি ভাই রয়েছে, সবগুলোই আমাদের নাটোরের। আমরা প্রায় পাঁচজন ঘুরতে এসেছি রত্নাগিরি পাহাড়ে। এটা রত্নাগিরি পাহাড়ের প্রায় উপরে চলে এসেছি আমরা। এখানে স্ট্যান্ড, পার্কিং স্টেজ, এখানে গাড়িগুলো পার্কিং করা হয়। আমরা এখানে ভিডিও করলাম, ছবি উঠাইলাম, যে যার মতো ইচ্ছা মতো ঘুরলাম। ঘোরাফেরা শেষে আমরা গ্রুপ ছবি উঠাইছি। এখানে অনেক পর্যটক আসে প্রতিদিন ঘুরতে, বেশিরভাগ বাংলাদেশি রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়, নারকেল গাছ। আমরা অনেক উঁচুতে রয়েছি।